যারা বইছি হকল এক পক্ষ, পক্ষ, বিপক্ষ, তৃতীয় পক্ষ, চতুর্থ পক্ষ, সব মিলাইয়া এক পক্ষ। আমরা ময়মুরব্বী যারারে বাইচ্চা নিছলাম বা হকলে দোয়া করছইন, যারারে লইয়া গেছলাম, আমরা একটা সিদ্ধান্তত উপনীত অইছি, কইলাই। আমরা ও কাগজটা ফালাই আনছি বলে, ও যে ফুয়ায় মাইর খাইছে, অনো যে বেমারি যে ফুয়া দেখলা, এই ফুয়া মারাত্মক মাইর খাইছে। তো তার ভাইরে, তার বাপরে কইতাম যে আমরারে একটা এস্টিমেট দিবা, মোটামুটি একটা এস্টিমেট না অইলে তো আমরা বুঝতাম না। তো আমরা একটা এস্টিমেট পাইছি।
দেখুন, ওখান অনাকাঙ্ক্ষিত ঘটনাটা ঘটছে। এই ঘটনাটা ঘটছে, অত শুরু হয়েছে আমার কাছ থেকে, যেহেতু আমি কেন শুনছি, একতরফা তাইন তাইন কইছইন, আমরা দোষী, তে তো আমরা দোষী। আর ইলা ঘটনা ঘটতো না। আর আমরা একটা জিনিস আপনারা সকলের অবগতি করা লাগি কইরাম, কিন্তু চেয়ারম্যান সাহেব জানেন, এলাকার মুরব্বী, যেখানো registered trade union থাকে, বাজার কমিটির নিয়ম অইলো ও ট্রেড ইউনিয়নর পক্ষ থাকি একজনরে সদস্য নিতা, কারণ ইখানো ঝামেলা অইব। এই এরা লগে যদি কোনটা করতে হয়, তার যদি প্রতিনিধি থাকে, তে তারে ডাইরেক্ট কওয়া যাইব। এগুলা আপনারা শরিক করইন যান, যদি আর দিন কোনটা করইন। আর আমরা একটা জিনিস আছে ভাই সাহেব, লোকালর বিচার এক লাখান, আর সংগঠনর বিচার আর লাখান। কিন্তু আমরা তাহলে মানুষ নেওয়া না, আমরা যদিও এটা একটা ব্যবসা, কিন্তু এটা সেবামূলক ব্যবসা। আমরা যেটা এটা চালাই, এগুলো আমরা নিয়ত থাকতো, আমরা এটা সেবা করলাম। আমরা কেউ লগে দরবার করার না। যাত্রী অইলে আমরা লক্ষ্মী, যাত্রী যদি থাকে না, তো আমরা নাই। আর আমি কেন আপনারা জোরাম, যদি আমার শ্রমিকর পক্ষ থাকি ত্রুটি বিচ্যুতি যেটা হইছে, কিন্তু আপনারা আগে কই মাফ করিয়া দিলে এর বাদেও আমি আমার যখন সৈয়দপুরর সভাপতি সাহেব আইছইন, এর বাদে আমার সারপাড়া থাকিও আইছইন, গোয়ালাবাজার থাকিও আইছইন, এরার পক্ষ থাকি বা আমার শ্রমিকর পক্ষ থাকি, আমার শ্রমিক অকলর পক্ষ থাকি যেটা ত্রুটি বিচ্যুতি যেটা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতা। আর ভবিষ্যতে যারা যাতে এটা করইন না, এগুর যতটা সুযোগ সুবিধা অসুবিধা আছে আমরা আবার বইমু, বইয়া এটা একটা ব্যবস্থা নিব। আর আপনারা ওখানে করাম, যারা শ্রমিকও আছে, অনেক তো নয়া হইতা কথা বুঝেন না। আমরার কথা হইছে যদি কোনো এলাকার কোনো মুরব্বী কেউ কোনো সমস্যা করে, সমস্যা হইব, অইলে অন্য লোকালর একজনরে সাক্ষী রাখিয়া আর ও লোকালর মুরব্বীর কাছে বিচার দিতাম।
গত দুর্ঘটনার দিন রাত্রে আমরা কিছু ব্যবসায়ী যে বা যারা আসলা, কেউ আসলা, এরা কিছু ক্ষয়ক্ষতি। জনতা মার্কেট, কেউ লাঠি, কেউ জুতা, ও যে যেটা পাইছে ওটা ব্যবহার করছে। এখন এটা তো একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে আমরা বাজারও। যার যে ক্ষতি হইছে, এই ক্ষতি যদি তুমি তাই দিতে চাও, আমরা একটা দিতে বাধ্য, আমরা বাজার কমিটি। আর যদি মনে করো যে একটা দুর্ঘটনা ঘটে গেছে, তে আল্লাহর রাস্তে হলে একটা মন থাকি বাদ দিলে যায়।
এটা আমরা বাজার কমিটির পক্ষ থেকে আমরা ওই যে ব্যবসায়ী যেবা যারা ক্ষতি হয়েছে তারা এখন কয় না।
এখনো হলো আল্লাহর শুক্রিয়া, আমরা সুস্থ সালামতে একটা সিদ্ধান্ত করছি। যে এটা যারার কাছে গেছিলাম, এরারে আইয়া না কইলে কথাটা পুরো হইল না। তো এরা যদি ইনো আসলে আমরা চেষ্টা করছি, ইনো পক্ষ নাই, বিপক্ষ নাই, ও যারা বইছে হকল আমরা এক। যারা বইছে হকল এক পক্ষ, পক্ষ, বিপক্ষ, তৃতীয় পক্ষ, চতুর্থ পক্ষ, সব মিলাইয়া এক পক্ষ। আমরা ময়-মুরব্বী যারা বাচ্চা নিছিলাম বা হকলে দোয়া করছেন, যারা নিছিলাম, আমরা একটা সিদ্ধান্ত উপনীত হয়েছি, হইলাই? তো আমরা একটা এস্টিমেট পাইছি। এই এস্টিমেটে, হ্যাঁ? না, প্রায় 80,000 টাকা। প্রায় 80,000। প্রায় 80,000। 79 মানে 80 হইল, 80,000। তা আমি হকলে বুঝার লাগি শর্টকাট করিয়া কইলাই, লম্বা করার কাম নাই। ই 79 রে বা 80 রে আমরা করছি কত? 50। না কিতা? ওই যে তার খরচ হয়ে গেছে। আর আমার মামুনুর ভাই বাজার আইছে না জানি, তার দেখলাম না। আচ্ছা, তার কিছু খরচ হয়ে গেছে বাক্কা। হ্যাঁ, আমরা একটা হিসাব দিছে, এই হিসাব উসাব ফলাইয়া তার লাগি আমরা রাখছি 10,000। তো 50 আর 10, 60। 60, আর লিটনর 60 বিবেচনা করিয়া আমরা হকলতো মাতছি, লিটনর মানে অবস্থা সবস্থা কেউ জানে, কেউ জানে না। বাবুল খানের অবস্থা আমি যেলা জানি, অনেকে তো ইলা জানেন না, ঠিক না নি? ওই হিসাবে আমরা লিটনর ও যে রুগী যে ফুয়ার ভবিষ্যৎ খরচর লাগি যে পয়সা আইব, এটা খালি লিটন নায়, আমরা শরিক হয়ে গেছি এখানে। আমরা বলতে তিলক গ্রামর মুরব্বিয়ান আর আমরা বাজার কমিটি, নাই নি? আর ধরছিলাম সিএনজি, আসলে সিএনজি আমরা বাদ দিলাইছি, কেন লাগে তারা এমনিও রাজ্যের ক্ষতি করছে। এবার আমরা তিলকর কিছু ময় মুরব্বিয়ান আর আমরা বাজার কমিটি মিলে আমরা আরো 40,000 টাকা ধরছি তার ভবিষ্যৎ চিকিৎসা লাগে, দেখতো না তার আরো চিকিৎসা লাগে। তো 40 আর হবাই হইলে কত? 60। অগুন্তর ব্যবস্থা করে। তো লিটনের উপরে প্রার্থনা করি, আমরা ওগুলো আমরা ঘোষণা দিচ্ছি। তাই নি?
40,000।
হয়।
10 আর 50।
তখন আমরা আমভাবে হকলরে জিকাইবো আর কি, যে আমরা যেখান করছি, কবুল কর্তা তো আল্লাহ, হকলর মত কিতা?
ই ফুয়ারে আমরা হকলর পক্ষ থাকি, ই তিলকর হোক আর নয় বাজার কমিটির আর যেটা আর অতি মাইতো হকলর পক্ষ থাকি ফুয়ার গেছে আমরা যেলা পারি, আমরা তারে অ্যাপোলজি এরকম তারে যেলা খুশি করা যায়, করা যাইব। আর সাজাদ যদি থাকে, সাজাদ আছে নি নো? আচ্ছা, যাই হোক, সাজাদও আমরা দুই কথা কইমু নে। আর বাজার কমিটির পক্ষ থেকে আব্দুল বারী বা আনার কাছে আমরা অনুরোধ রাখবো। তোমার উপরে যেই হইছে, তুমি তো আজকে বালাই করা, তো তোমার উপরে গজব পড়ছে। আল্লাহর রাস্তে কথা মন থেকে তারিফ থাকে, কষ্ট হয় গেল। আমরা এখন কেন লাই শর্মিন্দা না কিতা? আর কপালও যা যেখান আছে ওখান পাইবে, ও পাইবে। আর কিছু মাতার আছে না? ভাই দিল মিয়া আছে। যতদিন তাকে আল্লাহ বাঁচাইয়া রাখে, আমরা কে কোন দিন যাইমু ঠিক নাই। আমার অনুরোধ থাকবো একটা, এই সিএনজি যে স্ট্যান্ড, এই স্ট্যান্ড, এই অফিস, এই ড্রাইভার, এই ম্যানেজার, এই সভাপতি, সেক্রেটারি, নাইনি, এরা বাজার চিনতো, এলাকার দানা মুরব্বী চিনতো, এলাকার মানুষ চিনতো। আমার কথা। আর বিস্তারিত আলোচনা যাইলাম না। কারে গাড়ি যাই ধরিয়া লামাইতো আর কারে তুলতো, এটাও বুঝতো। আর এটা লইয়া তারা দরকার হইলে আমার কাইম আছে না নি? দরকার হইলে তারা একটা মিটিং করতো সুন্দর করে। কারণ তারা ছাড়া আমরা নাই, আমরা ছাড়া তারা নাই। আমরা ছাড়া তারা গাড়ি চালাইতো, আর আমরা ছাড়া কার গাড়ি দিতাম? এর লাগি দুইজনেও ইয়ো। তুমি যেটা আমি ওটা একজনে আরেকজনের সম্মান দিয়া চলতো। ওখানটা ভবিষ্যৎ নিরাপত্তা থাক। 19টায় 20 হতে ওই বাজারের কমিটি আছে। যদি কেউ মান আত্মসম্মান করে, বাজারের কমিটি আইয়া গেছে জুতা দিও। এলাকার দানা মুরব্বী আছে, তিলকর কেউ কোনো বেয়াদবি করে, তিলক গাঁও আছে, তিলক গাঁওর দানা মুরব্বী আছে, না কিতা? আশাকান্দির কেউ করে, আশাকান্দির গাঁও আছে। ওটা হকলর মনো থাকতো। বেশি মাতলে অনেক বেজারি দিবা, ওখান সংক্ষেপে বলো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সভাপতি মাধ্যমে আমি গত 1 তারিখে যে ঘটনা ঘটছে, অনাকাঙ্ক্ষিত ঘটনা। আসলে আমি আইছিলাম মাইর পরে বাইরে, আল্লাহ পাকর হুকুম ছাড়া কিচ্ছু হইছে না। আর দয়া করি আজ পর্যন্ত যারা যে বা যারা কষ্ট করছেন, সকলের প্রতি আমি আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করি। মানে আপনারা আমার কাছে যতটুকু করছেন আর কি, মানে এই ঋণ পরিশোধ করার নাই। আর আপনারা আজকে যেটা করছেন, সেটা আমি আন্তরিকভাবে খুশি। আমার গোলাঘাট থেকে যেটা আছে, স্ট্যান্ডার্ড দিল পয়সা আইছেন, তাদেরও ধন্যবাদ, আন্তরিকতা। আসসালামু আলাইকুম।
গত মিটিংও যেদিন মাইর হয় আমি আসলাম না। এদিন বৈঠকের শেষ পর্যায়ে মনে হয় আমরা গ্রামের
নাম তো কইবা, কইল।
এক মুরব্বী বেলাল মিয়া হয়তো না বুঝি একটা কথা তান পেট আইছে, ও কথার কারণ থাকি হয়তো কিছু গন্ডগোল হয়তো ঘটছে মনে হয়, শুনছি আর কি। এই হিসাবে আমি অনুরোধ করলাম আমার গাঁওর মুরব্বী এখন হয়তো বুঝর অভাবে হোক আর কথার ইয়ে হোক, স্লিপ হোক, একটা কথায় এটা বাড়ছে।
আইজ যে ধাক্কা খাইছি, সকলর মনে মনে একটা শিক্ষা থাকা দরকার। ইলা কাম আমরা কেউ ইলা কামো যাইতাম না। অখানটা মনে রাখিও। আর মঞ্জুর ভাই সাহেব, আমরা
এমার্জেন্সি কিবা ঘন্টার ভিতরে যাইতো আর আইতো। ওনে আস্তা পাই দিছে আমার গাড়ি একটা, এটা হে যাইতো পারে না নি। সম্মানিত ছোট বড় মুরব্বিয়ান যে বা যারা আছইন যুবক লাগাইয়া আইছইন, আর সকলর সহযোগিতায় একটা আমরা সমাধানও পৌঁছেছি। এর লাগি ধন্যবাদ দিলাম। আর আপাতত আজকে একটা সমাপ্তি ঘোষণা।
আলহামদুলিল্লাহ।